বন্ধুরা, তো আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। তো শুধু স্পিকার নিয়ে, ঠিক আছে, প্রচুর স্পিকার বিক্রি আছে, প্রচুর মাল, ঠিক আছে। 1200 ওয়াট Q1, ঠিক আছে, 15 ইঞ্চি 1200 ওয়াট Q1 বিক্রি আছে, 1500 বা 1200 ওয়াট 15 ইঞ্চি, ঠিক আছে, 1200 ওয়াট 15 ইঞ্চি, ওগুলো 8-10 পিসের মতো আছে, ঠিক আছে। অরিজিনাল পেপার কয়েল আছে। আর আছে P Audio speaker আছে 2242, 2226, 2242ও আছে, 2226ও আছে, অরিজিনাল, সব অরিজিনাল পেপার কয়েল, ঠিক আছে, অরিজিনাল পেপার কয়েল হবে। আর অনেকগুলো স্পিকার হবে। তো প্রথমে তো তোমরা যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলে, দয়া করে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের সাথে শেয়ার করবে, ঠিক আছে। তো তোমরা এখন বর্তমানে স্পিকারগুলো দেখে নাও। প্রথমে দিয়ে দিচ্ছি Q1 1200 watt স্পিকারটা দিয়েছি 15 ইঞ্চি, Q1 1200 ওয়াটটা দেখে নাও। Q1 1200 ওয়াটটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, দেখে নাও, ঠিক আছে। এরপরে দিব স্পিকারটা দেখে নাও, পেপার কয়েল ওকে আছে, হ্যাঁ, অরিজিনাল পেপার কয়েল আছে, তোমরা নিতে পারো, খুব সুন্দর পেপার কয়েল আছে, কোয়ালিটি ফুল আর খুব সুন্দর বাজবে, ঠিক আছে। এগুলো নিতে পারো, খুব ভালো বাজবে। হ্যাঁ, 1200 ওয়াট আছে Q1 original একদম, ঠিক আছে। ওল্ড মডেলটা এটা হচ্ছে ওল্ড মডেলটা, ঠিক আছে। এটা হলো। এরপর একটা দেখো P Audio speaker, এই যে ছবিটা দিচ্ছি এবার, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, তো ছবিটা হচ্ছে P Audio original 2242, ঠিক আছে, 2242 স্পিকার আছে। তো তোমরা ভিডিওর মধ্যে নাম্বার, মোবাইল নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে, যার মাল তার নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা ডাইরেক্ট যোগাযোগ করে নেবে। আর এরপর এটা দেখে নাও, অরিজিনাল পেপার কয়েল আছে, ঠিক আছে। এটা হচ্ছে 2242 18 ইঞ্চি, এগুলো দেখে নাও, ঠিক আছে। স্পিকারটা ভালো করে দেখে নাও, অরিজিনাল আছে, ভালো করে দেখে নাও। এরপরে আসবে 2226, ঠিক আছে। এরপরে 2226 দেবো। এই ভিডিওটা বড় হবে, ঠিক আছে, তোমরা পুরোটা দেখবে, টেনে টেনে না দেখে পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে, প্রথম থেকে শেষ অবধি দেখলে তোমরা হচ্ছে যার যার মানে স্পিকারগুলো যা তার নাম্বার পেয়ে যাবে, ঠিক আছে। তো আর বেশি কিছু না বলে দেখে নাও 2226, এবারে 2226টা দিচ্ছি, 2226টা দেখে নাও, 2226 একদম অরিজিনাল পেপার কয়েল আছে। হ্যাঁ, এগুলোও অনেকগুলো স্পিকার আছে, তো তোমরা দেখে নাও এগুলো হচ্ছে কোথায় আছে, এটাও বলে দেবো তোমাদের। কোথায় মালটা আছে, তোমরা কোথায় আসতে হবে, হ্যাঁ, তা পার্টি বাড়ির নাম্বার বলে দেবো কোথায় আছে। তো তোমরা দেখে নাও 2226টা দেখে নাও ভালো করে, অরিজিনাল পেপার কয়েল ভালো করে অরিজিনাল আছে এগুলো, ঠিক আছে, কোনো ডুপ্লিকেটের চব্য নেই, ঠিক আছে, দেখে নাও ভালো করে। হ্যাঁ, 2226টা দেখে নাও। হ্যাঁ, 2226টা পরে আবার একটা স্পিকার নিয়ে আসবো, ঠিক আছে, ও স্পিকারটা দেখে নেবে, দেখে নিয়ে হ্যাঁ, আর নাম্বার দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করে নেবে। হ্যাঁ, কত কী দাম কী বলে কী ব্যাপার জেনে নেবে, ঠিক আছে। তো 2242 Q1 ওই যে 1200 ওয়াটের স্পিকারটা, ওটার দাম বলেছে 14,500 টাকা জোড়া। তোমরা ভালো করে খেয়াল করবে, Q1 যে প্রথমে দিয়ে দিলাম, Q1 যে 1200 ওয়াট 15 ইঞ্চি স্পিকারটা, ওটা 14,500 টাকা জোড়া, ঠিক আছে। দু পিসের দাম 14,500 টাকা। তোমরা নিতে পারো, খুব ভালো ভালো স্পিকার আর খুব কম দামের মধ্যেই হচ্ছে। আমি যেটা জানি খুব কম দামের মধ্যে অরিজিনাল পেপার কয়েল আছে, তোমরা ওটা নিতে পারো। ওগুলো 12-15 পিসের মতো হয়ে যাবে, ঠিক আছে। ওগুলো নিয়ে নিতে পারো। আর 22-26, 22-42 এগুলোও আছে, এগুলোও নিতে পারো, ঠিক আছে। আরেকটা স্পিকার দিয়ে দিচ্ছি, এটা দেখে নাও, স্পিকারটা ছবিটা দেখে নাও, স্পিকারটা খুব সুন্দর আছে, এটাও খুব ভালো কোম্পানি, ভালো মাল, ঠিক আছে। এটাও দেখে নাও, এগুলোও বিক্রি আছে, ঠিক আছে। এই ছবিটা দেখছি, দিচ্ছি যে অরিজিনাল এগুলো, ঠিক আছে, দেখে নাও, original speaker, original paper coil, এগুলো অরিজিনাল পেপার কয়েল, সবই অরিজিনাল পেপার কয়েল আছে, ভালো করে ভালো আছে, ঠিক আছে। এই জন্য তোমাদের বলছি, তোমাদের হেল্পের জন্যই জাস্ট বলছি আমি, ঠিক আছে। এগুলো নিতে পারো। তো আমার চ্যানেলে যারা নতুন এসছে দয়া করে সাবস্ক্রাইব করবে আর পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে। পুরো ভিডিওটা দেখলে ভিডিওর মধ্যেই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। এবার সুইটনের ভিডিও নিয়ে এলাম, SWETON স্পিকার বিক্রি আছে, ঠিক আছে। এরপর সুইটনটা দেখে নাও, সুইটন Q1টা দিয়ে দিছি, P audio হয়ে গেছে। এবার সুইটন, ঠিক আছে, সুইটন স্পিকারটা দেখে নাও, সুইটন স্পিকারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সুইটন স্পিকারটাও বিক্রি আছে, ঠিক আছে। এগুলোও বিক্রি আছে, যদি তোমরা নিতে চাও নিতে পারো, খুব ভালো কন্ডিশনে আছে সুইটন স্পিকারটা। সুইটন স্পিকারটা দেখে নাও, ঠিক আছে। অরিজিনাল পেপার কয়েল আছে, এগুলো 8-10 পিসের মতো আছে, ঠিক আছে। এরপরে আসছে, এরপরে দেবো আবার একটি স্পিকার দেবো, এটা হচ্ছে নাম বলতে পারছি না কী কোম্পানির স্পিকার, এটাও দিয়ে দিলাম, এটা দেখে নাও ঠিক করে। এটা নামটা আমি দেখতে পাচ্ছি না স্পিকারটা, তো তোমরা ফোনের মাধ্যমে জেনে নেবে, যার স্পিকার তার কাছ থেকে জেনে নেবে, ঠিক আছে। আর আমি প্রত্যেক ভিডিওর মধ্যে একটাই কথা বলি যে তোমাদের যদি কোনো স্পিকার, মেশিন, বক্স বা বক্সের ক্যাবিনেট বা মিক্সচার, যে মাইক সেটা রিলেটিভ যাই কিছু যদি বিক্রি থাকে, তো আমার ভিডিওর মধ্যে আমার নাম্বার দেওয়া থাকে, লাস্টে 81 নাম্বার, তো তোমরা যোগাযোগ করবে, হ্যাঁ, বিক্রি করার ব্যবস্থা করে দেওয়া হবে, ঠিক আছে। আর বেশি কিছু না বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। তো একটা কথা বলতে ভুলে গেছি, তো এটাও বলে দিই যে যেই দাদাটার নাম্বার দিলাম, এই দাদাটার চঙ্গ বিক্রি আছে, মানে হরেন বিক্রি আছে, ঠিক আছে। 20 ইঞ্চি সাইজের হরেন বিক্রি আছে, তো দাম টাম জেনে নেবে। 15 পিস চং বিক্রি আছে আর ইউনিট 15 পিস আছে, ঠিক আছে। তোমরা জেনে নেবে এই দাদার কাছ থেকে। আর বেশি কিছু না বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো পরের ভিডিও আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, আর তোমরা যোগাযোগ করবে আমার সঙ্গে, ঠিক আছে। কোথায় যদি মাল টাল থাকে, তোমার বিক্রি থাকে, তো যোগাযোগ করবে। আর বেশি কিছু না বলে Prasanta Stara ইউটিউব চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ, বন্ধুদের সাথে শেয়ার করবে, আর লাইক করবে আর কমেন্ট করবে, ঠিক আছে। আর বেশি কিছু না বলে এখানে ভিডিও শেষ করছি। চলো তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে আবার, ঠিক আছে।